কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ এটা অনেকে পেয়েছেন বা এখন অনেকে পাননি, কিন্তু পেয়ে যাবেন। তবে হাজার বছর অপেক্ষা করলেও অনেকেই পাবেন না। আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। কন্টেন্ট মনিটাইজেশন এই সোনার হরিণ কারা পাবেন এবং কারা পাবেন না, ভিডিওটি ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। সম্মানিত ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি টেনে টুনে দেখেন তাহলে হয়তো বুঝবেন না, কিন্তু চেষ্টা করবেন এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আজকে থাকবে গুরুত্বপূর্ণ আলোচনা কন্টেন্ট মনিটাইজেশন এই সেটআপটির বিষয়ে। ভিউয়ার্স, একটা কথা মনে রাখবেন, আপনি যদি সঠিক গাইডলাইন মেনে কাজ না করেন তাহলেও কিন্তু কখনই কন্টেন্ট মনিটাইজেশন এই সেটআপটি আমরা কখনই পাবো না। তাই আমাদের দরকার ধৈর্য সহকারে কাজ করা। আমরা যদি ধৈর্য না ধরি তাহলে, তা আমাদের দরকার সঠিক গাইডলাইন মেনে কাজ করা। কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ সামান্য, অর্থাৎ 1100, 1200 বা 1800 ফলোয়ার, রিচ এঙ্গেজমেন্ট খুবই সামান্য, ভিউজ হয়েছে কোনো কোনো ভিডিও রিলসে 500, 1000 বা কোনো কোনো ভিডিওতে 200, 300, তারাও কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেয়েছেন। আবার অনেকেই হাজার হাজার ফলোয়ার রয়েছে কিন্তু রিচ এঙ্গেজমেন্ট অনেক রয়েছে, কিন্তু তারা এখনও পাননি বা পাবেন। তবে আমার কথা হচ্ছে, যারা ফেসবুকের গাইডলাইনগুলো মেনে কাজ করেছেন তারা কিন্তু অবশ্যই পাবেন, আর যারা গাইডলাইনগুলোর বাইরে কাজ করেছেন তারা হাজার বছর চেষ্টা করলে পাবেন না। আর গাইডলাইনটির বাইরে কী কী কাজ, এটা আমি সংক্ষিপ্ত আলোচনা অবশ্যই করব। যারা এখনও পাননি তাদের মধ্যে কিছু রয়েছে, আপনি কিন্তু লং ভিডিও দিতে হবে বেশি বেশি এবং ছবি দিতে হবে বেশি বেশি। আপনার রিচ এঙ্গেজমেন্ট যে বেশি থাকতে হবে এমন কোনো কথা নয়। আপনার ভিডিওতে, আপনার পেজে লং ভিডিওটা এবং আপনার নিজস্ব পিকচারটা একটু বেশি যদি আপলোড দেন, অবশ্যই আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেয়ে যাবেন। এছাড়া যারা ফেসবুকের গাইডলাইনের বাইরে গিয়ে কাজ করেছেন, যারা রিলসের মধ্যে মিউজিক ব্যবহার করেছেন, তারা কখনই এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাবেন না। স্থির চিত্র দিয়ে, অর্থাৎ পিছনে একটা ছবি দিয়ে লেখা সাজিয়ে রিলস আপলোড করেছেন, তারাও কিন্তু কখনো কন্টেন্ট মনিটাইজেশন এই সেটআপটি পাবেন না। বাইরে ফেসবুকে নিয়মিত অ্যাক্টিভ থাকতেছেন, অন্যের ভিডিওগুলো দেখতেছেন, নিজের ভিডিওতে যারা কমেন্ট করেছে তাদের ভিডিওতে রিপ্লাই দিচ্ছেন, এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য আপ্রাণ চেষ্টা করছেন, ফলোয়ার আনার জন্য চেষ্টা করছেন। যদি আপনি ফেসবুকের গাইডলাইনের বাইরে গিয়ে এই কাজগুলি করেন তাহলে কোনো লাভ তো হবে না, বরঞ্চ আপনার ক্ষতি হবে, সময়গুলি নষ্ট হবে। 100 জন ফলোয়ার থাকুক, তারপর আপনি সঠিক গাইডলাইন মেনে কাজ করুন। রক্তাক্ত ছবি ভিডিওতে দেখে খারাপ মন্তব্য করলেন, খারাপ কমেন্ট করলেন, এই ধরনের স্পাম কমেন্ট, আপনি একই কমেন্ট বারবার করলেন, এ সমস্ত বিষয় যদি আপনি করে থাকেন তাহলে অবশ্যই এগুলো থেকে বিরত থাকুন। ডুইট ভিডিও করা থাকে, এক পাশে অন্যের একটা ভাইরালকৃত ভিডিও এবং আপনার অন্যের পাশে আপনার নিজের বক্তব্য, এগুলি থাকলেও আপনি ডিলিট করার চেষ্টা করেন, অন্তত কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেতে হলে।